ডক্টর মোহাম্মদ ইউনূস তার স্ত্রীকে কত বেশি ভালোবাসেন এবং তার প্রতি কতটা দায়িত্বশীল এবং যত্নবান, এটা আপনি শুনলে অবাক হয়ে যাবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তার স্ত্রীকে একটু সুস্থ রাখার জন্য, একটু ভালো রাখার জন্য, তার স্ত্রীর জন্য সে যে কতটা স্যাক্রিফাইস করে, তার জন্য কতটা ত্যাগ করে, এটা আপনি চিন্তাও আনতে পারবেন না। আপনারা জানেন যে ওনার স্ত্রী একজন ডিমেনশিয়া রোগী, অর্থাৎ ওনার স্ত্রী হচ্ছে মানসিক ভারসাম্যহীন একজন মানুষ। যদিও সে প্রথম লাইফে এরকম ছিল না। তিনি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি প্রফেসর ছিলেন, অনেক সুস্থ একজন মানুষ ছিলেন, পদার্থ বিজ্ঞানে সম্ভবত তিনি পড়াশোনা করাতেন। এই মহিলা যখন অসুস্থ হয়ে পড়ছে এমনভাবে যে উনি শুধুমাত্র ডক্টর ইউনূস সাহেবকে ছাড়া পৃথিবীর অন্য কোনো মানুষকে চিনেন না, ওনার ছেলে মেয়ে উনি কাউকে চিনেন না, শুধুমাত্র ডক্টর ইউনূস সাহেবকে চিনেন। অর্থাৎ এই মহিলার খেদমত করার জন্য, তার স্ত্রীর খেদমত করার জন্য সে তাকে যে কত কাজ করে দিতে হয়, তার বাথরুম করানো থেকে পোশাক পায়খানা যাবতীয় এভরিথিং, একজন মানুষের যতগুলো কাজ করার দরকার হয় এগুলো সম্পূর্ণটাই ডক্টর ইউনূস সাহেব তার স্ত্রীর জন্য করেন। আমি এটা শুনে অবাক হয়ে গেলাম যে একজন মানুষের মধ্যে এতটা দায়িত্ববোধ, এতটা ইসলামিক চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনাটা কিন্তু সর্বপ্রথম করেছিলেন আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদের জন্য এত বেশি স্যাক্রিফাইস করেছেন, এত বেশি ত্যাগ করেছেন যে ওনার স্ত্রীদের জন্য উনি পরিবারের জন্য অনেক সময় কাজ করে দিতেন, পেঁয়াজ কেটে দিতেন, রুটি বেলে দিতেন, অন্য অন্য কাজগুলো করে দিতেন এবং স্ত্রীদের শরীরের প্রতি খেয়াল রাখতেন। দেখেন, এখান থেকে আমাদের একটা শিক্ষা রয়েছে যে আমরা আজকের আমাদের এই সমাজ ব্যবস্থার মধ্যে আমরা স্ত্রীদের প্রতি খেয়াল রাখতে চাই না, তাদের কাজে কর্মে সাহায্য করতে চাই না। আমাদের জীবনের মূল লক্ষ্য উদ্দেশ্য থাকে পুরুষদের বেশিরভাগ যে আমরা শুধু ইনকাম করব, এছাড়া ফ্যামিলির জন্য আমাকে কিছু করার দরকার নেই। অথচ নবী আমাদেরকে শিখিয়েছেন যে তোমরা তোমাদের স্ত্রীদের কাজে কর্মে সহযোগিতা করো এবং তার সবচেয়ে আপন একজন মানুষে তুমি পরিণত হও। দেখেন, আজকের এই সমাজে এত পরকীয়া প্রেম, এত সংসার ভেঙে যাওয়ার গল্প, এত ডিভোর্স, এর একমাত্র কারণ হচ্ছে যে স্বামী আর স্ত্রী দুইজন দুইজনকে বুঝতে চায় না। স্বামীও স্ত্রীর ব্যাপারটা বুঝে না, স্ত্রীও স্বামীর ব্যাপারটা বুঝে না। এই ভাঙন যখন সৃষ্টি হয় তখনই মূলত এই ফ্যামিলিটা শেষ হয়ে যায়। তো এখান থেকে আমাদের